প্রত্যেক দিনের মতো আবার আজকে আমরা চলে এসেছি মেলা ঘুরতে। তো আজকের ব্লগ হচ্ছে এই তো আবার মেলা দেখতে এসেছি। খেয়ে দিয়ে কোনো কাজ ধান্দা না থাকলে যা হয়। এই হচ্ছে সে আমার বন্ধু, আজকে ওকে বাদাম বালা বানিয়ে দিয়েছি। বাদাম বেচছে বাবু আজকে, বাদাম কাজের মানুষ। যাক ওকে ব্যবসা লেগেছে, কোনো ব্যবসা ছোট হয় না, সব ব্যবসা ঠিক আছে। আজকে আজকে বন্ধুকে আজকে বাদাম বেচতে লাগিয়ে দিয়েছি। বন্ধু আজকে বাদাম বেচছে, বাদাম বেচা না ঘটে, ও শুধু মেয়ের দিকে তাকাচ্ছে। আজকে আর বিয়ে দিয়ে দেবো, কনফার্ম বিয়ে হবে আজকে। যেটা দেখবো দেখতে ভালো আছে ধরে বেঁধে দিয়ে দেবো, কারণ বারবার বলছে শুধু বিয়ে করবো না বিয়ে করবো না বলছে, তো আজকে ধরেই দিয়ে দেবো। বন্ধু আজকে বাদাম বালা বাদাম বেচছে। যেখানে মেলা সেখানে আমরা, সে যেখানে হোক না কেন, কানে যদি খবর আসে তাহলে হলো। চলে এলাম আজকে আবার মেলা দেখতে, ঘুরতে ঘুরতে চলে। হ্যাঁ আমরা তিনজনা থাকছি, মেলা মানে আমরা থাকবোই, এটা কনফার্ম। একটু শুধু কানে আসলে হলো বাস, আর কিছু না। হুম চল মেলা দেখাই। হ্যাঁ তো চলে আসছি, দেখা যাক আজকে। তো ভাবলাম যে ব্লগ বানাবানো তো দেখছি না, বানিয়ে নি, যাক ভালো হলো। হ্যাঁ আস্তে আস্তে ভিড় হচ্ছে, অবশ্য ভিড় এখনো হতে বাকি আছে, তবে আমি যখন এসেছিলাম সে সময় কোনো ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড় হচ্ছে। গ্রামের ভিতর তো রোড রোড সাইডে হচ্ছে, অবশ্য আস্তে আস্তে ভিড় হবে, আস্তে আস্তে লোকজন আসছে। হুম এটা বাপরে বাপ কত চেন রে, মাথায় খারাপ করার মতন তো। হ্যাঁ টয় ট্রেন চলে এসেছে, এটা হচ্ছে সে ঢোলকপুরের ট্রেন, ঢোলকপুরের ট্রেন। আর এখন নিয়ে যাবো সে ঢোলকপুরের বিখ্যাত যে দোলনা বাচ্চাদের, জাম্পিং জাপাং দিল জাম্পিং জাপাং। ইচ্ছা করছে যে এখানে চাপি, কিন্তু নিবে না যে, এটা হচ্ছে ব্যাপার। খুব ইচ্ছা করছে এখানে লাফাতে, কেউ নাই, ভাবছি সুযোগে দু কাত মেরেই দিই, মানে লাফিয়ে নি, ওরকমই মনে হচ্ছে। চলো মেলা এখনো শুরু হতে বাকি আছে, আস্তে আস্তে লোকজন আসছে। আর আমরা যেখানে মেলা সেখানে তো আমরা তো আছি, আগে বলেছি আবারও বললাম, যা দেখছি প্রথম থেকে শেষ পর্যন্ত আছি আমরা।
এই চলে আসলাম আমরা রাস্তার মাঝে। রাস্তার সাইডে অনেক দোকান বসেছে, চলে এলাম। তবে আস্তে আস্তে ভিড় বাড়ছে, ভিড় আরও হবে। কত ভিড় থাক আর না থাকে, ফুচকাতে তো লোকজন তো থাকবে, এটা ঠিক মানতে হবে। ওই আবার বালতি, আবার গামলা, দশ টাকা দশ টাকা দশ টাকা, আবার বালতি, আবার গামলা। তো আজকে ব্লগটা আজকে বেশি বড় বানাবো না, আজকে এখানে সমাপ্ত করে দেবো। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। তো এখনকার মতন টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি। যা একটু ঘুরে নিই, দিয়ে বাস বাড়ি যেতে হবে ফুরুত। ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই সবাইকে।